এলাকার মধ্যে হবে খানকির বলাটা বোর্ডে থাকার মানে খানকির বলাটা ভোট ভোট
রাও রাও তুমি রাও, কিনে রাও কিনে রাও। দেখুন কিছুক্ষণ আগে এখানে একটি অ্যাক্সিডেন্ট হয়েছে, অসুস্থ কাতরাচ্ছে। কোন কোন এটা কোন?
দেখে না গোড়া, এখানে দেখে না এলাকার লোক।
এলাকা লোকে কি করবো? হ্যাঁ, আমরা দেখ গাড়ি আলারে আসতে বেলা গাড়িটা খালি সব গাড়ি টেনে যায়, গাড়ি আলা কত দুষ্টা।
আর ভাই নতুন গাড়ি এলাকা বুঝবো কি?
হ্যাঁ, নতুন গাড়ি আলা দেখতেছে না, গাড়ি সব হেঁটেছে,
নতুন গাড়ি এলাকা বুঝবো? আমগো সব এলাকায় আমরা বাস করি না, রাস্তাঘাট ভাঙ্গা থাকলে আমরা বেড়া দিই।
ওরা তো পাগল হয়ে গাড়িতেই উঠলেই ইয়ে জায়গা, গাড়ি সব হেঁটে যায়। তো তোমার গাড়ি বুঝতে দিব।
আয় গাড়িটা ঘুরাও,
প্রিয় দর্শকবৃন্দ, দেখুন যে কিছুক্ষণ আগে এখানে একটি অ্যাক্সিডেন্ট ঘটেছে। তো এটি হচ্ছে আমাদের বড়িগাছতলার রাস্তা, মাদ্রাসার সামনে। যে এই যে অবস্থানটা দেখুন, এক আন্টি কিছুক্ষণ আগে এখানে পড়ে গিয়েছে এবং তার যে মাল ছিল মালগুলো এখানে এই পানির মধ্যে পড়ে গিয়েছে।
ঘুরাও গাড়িটা ঘুরাও।
মানে কি একটি মর্মান্তিক একটি অবস্থা। তো এরকমভাবে প্রতিনিয়ত রোহিতপুর ইউনিয়নের এই তিন নং ওয়ার্ডবাসী প্রতিনিয়ত এমনভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এমনভাবে আমাদের এলাকার সম্মানহানি হচ্ছে। দেখুন এই যে সামনে কবরস্থান, এই যে কিছু বলার নেই, কি কারা বলবে, কার ভাষা নেই। দেখুন মারাত্মক একটি অবস্থা। তো যে আন্টি দেখুন একবারে সেখানে শুয়ে পড়েছে, মানে এমনভাবে তিনি এই জায়গায় পড়েছিলেন, আমরা যেটা নাকি স্থানীয়দের কাছ থেকে জানতে পারলাম। যারা নাকি নতুন রয়েছে তারা কিন্তু জানে না, যারা নতুন যারা নাকি নতুন রয়েছে।
সারা ভাঙ্গা একখানা ওটা লাগবে।
এটি হচ্ছে আমাদের প্রতিদিনের ধর্মসুর মাদ্রাসার সামনে এই ঘটনাটি ঘটেই চলেছে। তো যারা নাকি স্থানীয় যারা নাকি মানুষ রয়েছেন তা তাদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে অতি সত্বর এই একটি ব্যবস্থা গ্রহণ করে, তা না হলে এরকম কিন্তু প্রতিনিয়তই এই সাধারণ মানুষরা এরকম ভোগান্তির শিকার হবে।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? ভালো করে দেন, এটা ভালো করে দেন।
হ্যাঁ, তো যারা নাকি এখানে এই রাস্তায় নতুন আসে তারা কিন্তু একেবারে এখানে মর্মান্তিক আহত হয়। শুধু আজকের এই ঘটনাটাই নয়, এরকম ঘটনা আরো কয়েকটি ঘটেছে। তো যারা নাকি এলাকায় থাকেন তারা জানেন যে কি একটি দুর্ভোগ। আমার শুধু যে এই যে বড়িগাছতলা রাস্তা, এই মানে একবার আবদুল্লাপুর থেকে রোহিতপুর বাজারের যে রাস্তা, শুধু এটা নয়, এরকমভাবে আমাদের যে মাদ্রাসা রোড রোহিতপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ডের, তো এরকম রাস্তা কিন্তু সেখানেও এরকম ভাঙা।
তো এরকমভাবে প্রতিনিয়ত এরকমভাবে সমস্যার সৃষ্টি হচ্ছে। এ থেকে রোহিতপুরের ধর্মসরবাসী কিভাবে পরিত্রাণ পেতে পারে সে প্রশ্ন রয়ে গেল আপনাদের কাছে। অবশ্যই আপনারা এর যথাযথ জবাব দিবেন এবং কিভাবে এখান থেকে আমরা পরিত্রাণ পেতে পারি, কিভাবে মুক্তি পেতে পারি সেটা যাতে হয়। দেখুন একটি গাড়ি মানে উঠছেই না, উঠছেই না, কি একটি মর্মান্তিক অবস্থা, কিছু বলার নেই। মানে হয়তো এখন কিছু বলতে গেলে অন্যরকম হয়ে যায় কথাগুলো, তো এটি আপনারা বুঝে নেবেন। তো এলাকায় যেহেতু এখানে কিন্তু মালবাহী যে ট্রাক, মালবাহী গাড়িগুলো কিন্তু এখান দিয়ে যাতায়াত করে, তো তার জন্য হয়তো কিছুদিন আগে এখানে সুরকি ফেলানো হয়েছিল, কিন্তু সেই সুরকি কোথায় গেল, কোথায় গেল বালি কিছুই জানা নেই। দেখুন কয়েক মিনিটের মধ্যে কত মানে গাড়ি এখান দিয়ে চলাচল করলো বা কত গাড়ি এখান দিয়ে চলাচল করে, মানে এর জবাব, এর উত্তর দেওয়ার মতো কেউ নেই, আর কেউ এরকমভাবে কোনো পদক্ষেপ গ্রহণ করে না। এটি কিন্তু আমরা আরও কয়েক দিন আগেও আমরা এরকম ভিডিও দেখাই দেখিয়েছিলাম, তো সেটি প্রায় পনেরো বিশ দিন আগে, এর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। মানে এ আর পরবর্তীতে কোনো ব্যবস্থা নেওয়া হবে কি না সেটিও আমার কিন্তু জানা নেই। দেখুন, তো এই থেকে রোহিতপুরবাসী পরিত্রাণ চায়। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।